আজকের রেসিপি sujir মিল্ক কেক। এইভাবে একবার সুজির মিল্ক কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলের জায়গায় আপনারা ঘিও দিতে পারেন। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম সুজি। এবার খুব ভালো করে সুজিটা মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে এইভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে সুজির কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। পাঁচ মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে সুজিগুলোকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন এরকমই শুকনো আর ঝরঝরে করে ভেজে নিতে হবে। এবার ভেজে নেওয়া সুজিগুলোকে কড়াই থেকে নামিয়ে একটা যে কোনো পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় সাতশো এমএলের মতন দুধ। আর দুধটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, তাই এই সময় আমি দুধটাকে একটু উষ্ণ গরম করে নেব। দুধটাকে হালকা করে একটু গরম করে নেওয়ার পরে দুধের মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আর এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতনই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে যদি গুঁড়ো দুধগুলো খুব ভালো করে মেশানো যায় তাহলে কোনো রকম দলা পাকিয়ে যাবে না। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। খুব ভালো করে গুঁড়ো দুধগুলো মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছিলাম। এখন দুধটা ঘন করে নিতে হবে। আর এই সময় আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আর চিনিও আমি এখানে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম। দেড়শো গ্রাম সুজি নিয়েছিলাম, দেড়শো গ্রাম গুঁড়ো দুধ আর দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, দুধটা ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে রেখে ভেজে রাখা যে সুজিগুলো সেগুলো সমস্ত কিছু দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেওয়া সুজিটা মিশিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় মিশ্রণটার থেকে আমি এলাচ দুটো তুলে নিচ্ছি। আপনারা চাইলে এলাচ দুটো রাখতেও পারেন বা এইভাবে তুলেও নিতে পারেন। আবারও কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে যাতে কড়াই থেকে আলাদা হয়ে যায়। আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারে কড়াই থেকে আলাদা হয়ে গেছে আর এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। তখন ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার গরম অবস্থায় মিশ্রণটাকে একটা কেক টিনের মধ্যে নিয়ে নিতে হবে।
আর কেক টিনে আগে থেকে ঘি ব্রাশ করে রাখতে হবে যাতে মিশ্রণটা খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। আপনারা চাইলে একটা বাটার পেপারও দিয়ে রাখতে পারেন, আর নাহলে এইভাবে অল্প একটু ঘি ব্রাশ করে রাখলেও খুব সহজে কিন্তু মোল্ডের থেকে আলাদা হয়ে যাবে। খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম আর এরকম একটা চৌকো শেপে ছড়িয়ে নিতে হবে। ওপরটা ভালো করে মসৃণ করে নিতে হবে। এক ঘন্টা রেখে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি আপনাদের এক ঘন্টা পরে দেখাচ্ছি। এবার এরকম একটা হাতা নিয়েছি। হাতাটাকে নিয়ে কেক টিনটা চারিদিকে একটু এরকমই আলাদা করে নিতে হবে যাতে মিল্ক কেকটা খুব সহজে কেক টিন থেকে আলাদা হয়ে যায়। খুব ভালো করে যখন চারিদিক ছাড়ানো হয়ে যাবে তখন কেক টিনটা নিতে হবে, প্লেটের উপরে রেখে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। এতে খুব সহজে মিল্ক কেকটা কেক টিন থেকে আলাদা হয়ে যাবে। এবার মিল্ক কেকটাকে একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। তারপরে এরকমই স্লাইস করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কাটতে পারেন, ছোট বা বড় করেও কাটতে পারেন। আমি এখানে মিল্ক কেকটাকে এইভাবে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। বাড়িতে এই পদ্ধতিতে সুজির মিল্ক কেকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই মিল্ক কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।